দাম আছে 600, 500, 700।
এই চুড়িগুলো শুধু অলংকারই নয়, এটি একটি ধর্মীয় অনুভূতি, সামাজিক মর্যাদা এবং একটি নারীর একটা জীবন শুরু করার নতুন মাধ্যম। তো এই শঙ্খ থেকে কিভাবে এই শাখা বানানো হয়, তো আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। শঙ্খ থেকে শাখার মাপে গোলাকৃতিভাবে কেটে নিতে হবে। তারপর শুরু হবে ডিজাইন এবং ফিনিশিংয়ের কাজ। সুপ্রিয় দর্শক, তৈরি হয়ে গেল এই সেই শাখা, যেটা হিন্দু সম্প্রদায়ের একটা সম্মান এবং অনুভূতির জায়গা।